Mehek কৃপানকে ভুল ভাল বুঝিয়ে কৃপানের গালে একটা জোরে চড় মেরে দিল মেহেক। হ্যাঁ বন্ধুরা, Geeta llb ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অঙ্কিতকে সাথে নিয়ে কৃপানের সাথে মজা নেওয়ার জন্য মেহেক কৃপানকে ফোন করে বলে, কৃপান আমাকে শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে ওরা। কৃপানের তো বিশ্বাসই হয় না যে মেহেক তাকে ফোন করেছে। ঠিক তখনই কিরণ কান্টি কৃপানকে বলে, তুই ওর কথা শুনিস না, ও একটা বদমাইশ মেয়ে। কিন্তু কৃপান মেহেকের প্রেমের পাগল। মেহেককে জিজ্ঞাসা করে যে মেহেক সত্যিই বিপদে পড়েছে, মেহেক কান্না করছে কেন? এইদিকে মেহেক চালাকি করে অঙ্কিতের কোলে মাথা দিয়ে কৃপানকে বলতে থাকে যে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, আমার শ্বশুর মশাই আমার সাথে অত্যাচার করছে, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার এই বাড়িতে বিয়ে করে ভুল হয়ে গেছে, তুমি আমাকে বাঁচাও, না হলে আমি মরে যাব। আমি ভেবেছিলাম আমাকে অঙ্কিত আমাকে ভালোবাসে, কিন্তু এখন দেখছি অঙ্কিত আমাকে একটুও ভালোবাসে না। কি গো, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি তোমার সাথে মিট করতে চাই, তোমার সাথে দেখা করতে চাই, তুমি আমাকে বাঁচাও। তখন কৃপান বলে, হ্যাঁ আমি এখনই যাব। তখন কৃপানের মা কৃপানকে আটকানোর চেষ্টা করলে কৃপান বলে, আমি ওদেরকে ছাড়ব না, ওরা মেহেককে অনেক টর্চার করছে। এদিকে মেহেক অঙ্কিতকে বলে, আমি লাগেজ গুছিয়ে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। তারপরে মেহেক আরও বলতে থাকে, আমাকে শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে, তুমি কি আমাকে গ্রহণ করে নেবে তো? তখন কৃপান বলে, কেন গ্রহণ করে নেব না, তুমি যেখানে আসো সেখানে থাকো, আমি তাড়াতাড়ি চলে আসছি। এইদিকে কৃপানের মা বলে, তুই মেহেকের ফান্দে পা দিস না, ওরা তোকে বোকা বানাচ্ছে, তুই একটু বোঝার চেষ্টা কর। তখন কৃপান তার মাকে বলে, মা তুমি চুপ করো, মেহেকের শ্বশুর শাশুড়ি মেহেককে খুবই জ্বালা যন্ত্রণা করছে। তারপরে কৃপান বাড়ি থেকে বেরিয়ে চলে যায় মেয়েকে নিয়ে আসার জন্য। এদিকে পদ্ম ভালো করে বুঝে যায় যে কৃপানকে অপমান করার জন্য এবং কৃপানকে জব্দ করার জন্য মেহেক দেখে নিয়ে গেল। তারপরে পদ্ম বাড়ির মধ্যে মিথ্যা করে কান্না শুরু করে দেয় যে তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। এইদিকে দেখা যায় গিনি কাকিয়াকে ফোন করে বলে যে আমার একটা সম্পর্ক ভাঙ্গা লাগবে, কিন্তু তোমার হেল্পও লাগবে আমার। কিন্তু কাকি ও বলে, ও তো তোমার বোন হয়, তাহলে তুমি সম্পর্ক ভাঙবে কেন? তখন গিন্নি বলে, ও আমার বোন হয় নাকি হয় সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু ওর জন্য আমার সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এইদিকে মেহেক কি কৃপানের সঙ্গে দেখা করে বলে যে তুমি আমার নাম্বার যেই সব কথা লটিয়ে বেরিয়েছ, আর সেই জন্য আমি তোমাকে ছোট্ট একটা গিফট দিতে চাই। এইটা বলার পরে মেহেক কৃপানের গালে একটা জোরে চড় মেরে দেয়। তো বন্ধুরা, Geeta llb ধারাবাহিকের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।